নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু অঙ্কুশের বাবা কলকাতায় চলে যাবে, যার জন্য মনটা খারাপ। কারণ অঙ্কুশের বাবা অনেক দিনই ছিল, আর অনেক দিন থাকার পর চলে যাচ্ছে, খারাপ লাগছে খুব। আর অঙ্কুশের বাবা বাড়ি থাকলে কি হয়, মানে কোনো একটা কাজ যদি করতে আমার অসুবিধা হয়, ও কিন্তু করে দেয়। আর বাড়িতে একদম পুরো হইচই মাতিয়ে রাখে, যার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আর বাড়ির যে কাজগুলো আছে সেগুলোও কেমন দুজন দুজন হাতে হাতে টুকটুক করে করে নিই। আর এখন সব একাই করতে হবে, কি করবো, কষ্ট হচ্ছে খুবই, কিন্তু যেতে হবে।
শোনো পম্পা, তোমার একটা কথা কই, কোনো কিছুতে মন খারাপ করবা না, ঠিক আছে?
বলো। হ্যাঁ,
মন খারাপ করলে তো তুমি পিছিয়ে পড়বা।
হুম,
এই দেখো, আমরা কখনো কখনো পরিবেশ নিয়ে সুন্দরভাবে আমরা আনন্দ হাসি আনন্দ করি, বাড়ি রান্না বান্না, পুকুরির মাছ ধরা, খাওয়া দাওয়া করি।
হ্যাঁ,
বা কখনো কখনো না কাজও করতে হবে, কাজ না করলে পয়সাটা আসবে কী করে, তাহলে তোমাদেরকে চালাবো কী করে? মন খারাপ একদম করবা না।
হুম।
আর সবসময় এইটা মাথায় রাখবা যে আমি কাজে যাচ্ছি, সব সময় তোমাদের জন্যই যাচ্ছি, আর তোমাদের হয়েই আমি রয়েছি আমি কাজের জায়গায়, ঠিক আছে? তো এইটা নিয়ে মন খারাপ করার কোনো বিষয় না। আর বন্ধুরা, আমি থাকছি না, পম্পা কিন্তু ভিডিও বানাবে, আপনারা সবাই পম্পার পাশে থাকবেন। মেয়েটা অনেক কষ্ট করে সারাদিন, বাড়ির কাজ, তারপরে ভিডিওর কাজ, মানে সবটা শিখেছে এবং অনেকটা কষ্ট করতে পারছে। তো যাই হোক, আজকে মোটামুটি সকাল থেকে কি প্ল্যান আছে সেটা বলো।
এখন তো মা চালে বসে আছে, কুঁদরি তুলছে, আর এক কাঁদি কলা পেকেছে। গতকাল ওপারে গেলাম, দেখলাম কলা পেকেছে। আর মা যাবে মামার বাড়ি, মামার বাড়ির জন্য মা কুঁদুলি নিয়ে যাবে, আর ও যাবে বড়দির বাড়ি, বড়দির বাড়ির জন্য কলা নিয়ে যাবে। এখন বাগান থেকে সবজি তোলা হবে, তারপর যে যার মতো রওনা দেবে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর মা কিন্তু এখন চালে আছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ধোঁয়া বেরোচ্ছে দেখো। এই যে একটা চোখ লাগাতে হবে গো।
এটা ন্যাচারাল প্রক্রিয়া, ন্যাচারাল প্রক্রিয়া, সাধারণ জীবন আমাদের। ও মা, কদিন আগে তুললাম, আবার হয়েছে তো অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, এই 2-3 দিন পর পর ওঠে। এই দেখুন বন্ধুরা, দেখাচ্ছে এরকম, কিন্তু এর ভেতরে একদম কচি কচি।
হ্যাঁ, অনেকটা বড় দেখাচ্ছে।
হ্যাঁ, আর দেখবা এ সব বিনা সারের, খেতেও খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে।
হুম হুম, তুমি কতটা তুলেছো?
এই যে শুধু ওইটুকু জায়গায়।
বাপরে, এক মুঠো তুলে নিয়ে এসছো তো।
হ্যাঁ হ্যাঁ,
কি গো, পাচ্ছ না?
এই তো,
পাচ্ছি, যেগুলো পাচ্ছি তো সব বড় বড় সাইজের। এই দেখো, পাতা ডালা সব লুকিয়ে আছে, তাই না?
আমা
হ্যাঁ
না, এবার নিচের দিকে যেতে হবে।
যাবো।
উঠেছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি উঠে দেখো কত বড়টা পেকে গেছে দেখো।
হুম,
আমি এই জায়গাটা পুরো পরিষ্কার করে ফেললাম, মায়ের ওই সাইডে কিছুটা আছে, তারপরে কলা খাঁদি কাটতে যেতে হবে মা।
আমা কোদিলে তো নিয়ে আইছি, কুচি হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুশি আছে, দুটো কুশি তুলে দাও।
এই তো ধরো দেখি এটা।
হ্যাঁ দাও ওটাতে তুলে দাও ওইটা।
এই যে, এই যে দেখুন বন্ধুরা, টাটকা টাটকা কুশি।
হ্যাঁ
কুশিতে
সাইজটা সেই,
হ্যাঁ হ্যাঁ, পোকাই তো লাগবে কুশি।
পোকা লেগে নাকি এটা? ও আরেকটা কই মা, কই?
আর তো ওই তো, ওই তো ওই ডালটা ধরো। হ্যাঁ ওই ডালটা ধরো, ওই ডালে, ওই ডালে।
রে বাবা রে বাবা,
ওইটা ভালো, এটা খারাপ।
মা, ও তো অনেক বড় হয়েছে তো।
হ্যাঁ, এই ডালটা ধরে, এই ডালটা। হ্যাঁ
কুশির সাইজ বন্ধুরা এক বিঘাত করা, কিন্তু মোটা মোটা হয়েছে বেশ।
দেখুন মোটা হয়েছে, দেখুন। ও মা, কি সাইজ এটা,
হ্যাঁ, কি জানি এটা কি সাইজ।
যা মোটা হয়েছে, গাছের ডালটা ভেঙে গেল গো।
হ্যাঁ, তাও কি কচি আছে এখন?
কচি আছে,
হ্যাঁ, কচি নোট ঢুকে যাচ্ছে, এই দেখো।
তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই সবজি তোলার যে একটা ব্যাপার বাড়িতে, এটা কিন্তু বেশ ভালো একটা অনুভূতি। কষ্ট করলে একটু সবজিটা বেশি পাওয়া যায়। যে এই কষ্ট করে বাগান বাড়ি করছি, এই চারিদিকে সবজি হয়েছে, সবুজে ভরা বাড়ি, তার মধ্যে যে সবজি তোলা, এর অনুভূতিই আলাদা। কারণ কষ্ট করলেই সবজিগুলো হবে, আর সবজি হলেই তুলতে দারুণ লাগবে। তো সব মিলিয়ে আজকে আমি যাব কলকাতাতে বড়দির বাড়িতে। বড়দির বাড়ির জন্য নিয়ে যাবো কলা, আর মামার বাড়ির জন্য যাবে কুঁদুরি আর কলা। আর বড়দি কুঁদুরি অতটা পছন্দ করে না, তো বড়দির বাড়িতে কুঁদুরি নিয়ে যাবো না, শুধু কলা নিয়ে যাবো। তো এখন যাচ্ছি বাগানে সরিকলার কাঁদি কাটতে। তো চলুন বাগান থেকে ঘুরে আসি। গাছগুলো সব পরিষ্কার করতে হয় পাশ থেকে।
হ্যাঁ, পাখিটা পয়সার উপর দিলে হবে না এখন।
দেখো পুরো জঙ্গল হয়ে গেছে। এই জঙ্গল ঠিলে যেন মনে হচ্ছে আমরা আবাদ করতে যাচ্ছি। বাবা, কাটে কুটে পরিষ্কার করে না গেলি যাওয়াই যাবে না। আগের দিন কষ্ট করে গেলাম এখান থেকে, পুজোর সময় বাড়ি এসে সব পরিষ্কার করে দেবো, বুঝলে ভাই?
হ্যাঁ ঠিক আছে।
কই কলা কই? এই তো বড় সাইজের কলা, তো ভালো মোটা জামা, সব কলা হলুদ হয়ে গেছে।
ও সকালে হয়েছে পাখিটা খেয়ে নে, ঠিক
সব পেকে গেছে,
ইস, কালকে দেখতে দেখতে আজকেই পাখিতে খেয়ে নিয়েছি।
আছে? আমি বললাম না পাখিটা খেয়ে নেবে সব।
আসো মা, ধরো দেখ, কাঁদিটা ধরো, কাটে দে।
কলাগুলো পেকে ফেটে গেছে, একদম পুরো পুষ্ট হয়ে গেছে। ইস,
এই যে দেখুন বন্ধুরা,
এ কি পড়ে গেল?
এখান থেকে কলা ঠুকি খেয়ে নিয়েছে পাখি, পুরো পেকে গেছে। এটা পুরো বাদ দিতে হবে। এই দেখুন পুরো গাছ পাকা কলা পাখিতে খেয়ে নিয়েছে। মা,
হ্যাঁ,
আটা পড়ছে তো,
আটা পড়তেছে।
তুই শুনে এসে দেখি।
চলো আমার কাটা হয়ে গেছে, চলো আমরা ঘাটের দিকে যাই। কি বড় কাঁদি দেখুন, কলাগুলো সাইজের কলা।
এইটা মজে গেছে।
কই দেখি ভাঙো দেখি, এটা মজা গেছে। এইটা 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 হ্যাঁ, এইটা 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 ভাঙবো।
হ্যাঁ, ওইটা ভাঙ।
ওই দেখি
এই দেখো না, তুমি আর মা খাও, আমি পরে খাবো।
কত বড় কলার কাঁদি বলো তো। আরে কলাগুলো দেখেছো, সব কিন্তু একদম পুরো ফেটে ফেটে যাচ্ছে। দেখো দেখো কলা সব ফেটে গেছে, সব পোক্ত হয়ে গেছে তো, যার জন্য ফেটে গেছে। বিরাট মিষ্টি হবে।
হুম, মিষ্টি তা এখন ঠিক একটু কষ ভাবটা আছে
হ্যাঁ, কলা মিষ্টি মা, একটু কষ কষ ভাবটা আছে, মানে এখন মানে প্রপারলি এখন পাকিনি।
না,
এখনো শক্ত আছে, চাপলে নরম ছিল তাই কি এমনি শক্ত আছে, যার জন্য একটু কষ, কিন্তু মিষ্টি লেগেছে গো।
তা মিষ্টি।
কিন্তু ওইটা ওই দুটো যেটা খেয়েছে ওই পাখিতে, ও দুটো পুরোপুরি পেকে গেছিলো।
হুম,
আর গাছ পাকা না, পিওর গাছ পাকা না।
মজা করে খাইয়েছে।
একটা ছাড়াই অনেকটা কলা আছে।
হ্যাঁ, কলা যেরকম বড় ছড়া তেমনি বড় বড় হয়েছে, খুব বড় বড়
10-12টা করে আসে না।
তা আছে,
আর এই দিকের গুলো না একটু ছোট হয়েছে, আর এই সাইডে গুলো বড়।
এখানেও পাকে ঠুকেছে, কাঁচা হলেও কি।
এই যে এক ছড়া কলা কটা হয়েছে? 6টা, 9টা, 13টা হয়েছে। এই যে কুঁদলিটা এখন ফাটিয়ে দেখবো কাঁচা না পাকা।
কাঁচা।
ওরে বাপরে বাপ, পুরো ফুল কচি।
এই যে মনে হচ্ছিল যেন পেকে গেছে। আর এর সাইজ দেখুন বন্ধুরা, কি সাইজের যে হয়েছে, একে রোপণ করতে লাগেনি, এমনি এমনি হয়েছে আর এই ফল দিচ্ছে। আর যেগুলো রোপণ করেছিলাম সেগুলো কেউ আর বেঁচে নেই, সব মরে গেছে।
এগুলো আজকে রোদ পেলে মনে টেনে যাবে মানে।
যেগুলো রোদ পাবে, রোদই মানে শক্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তুলে নেবো।
আমি যাচ্ছি দিগো নুনু সময় স্কুল চাই নো।
তাড়াতাড়ি আসতে বলো। হ্যাঁ
হ্যাঁ, আমি সময় মতো আসবো না, আর বাবু শোনা যাবে ও সেইভাবে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে দিই ওখানে।
আমি যাবো ওখানে।
আর আমি যাচ্ছি, গরুগুন ছায় তুলো, গরু আর
এই তো
মা তুমি নিয়েছো
ছাগল।
ছাদ ঠেলি দেখো
কুদুরি নিয়েছো?
হ্যাঁ, কুদুল এনেছি, কলা নিয়েছি,
ঠিক আছে। আর সর্দির বাড়ি তো পাঠাতে হবে তো।
তাড়াতাড়ি বেরিয়ে।
আর সর্দির বাসি পরের তারিখে দেবো ওখানে।
এই যে বাড়িতে একটা কিছু হলে চারিদিকে যে দিদিরা আছে, মামার বাড়ি আছে, সবাইকে না দিয়েও খাওয়া যায় না।
হ্যাঁ
না।
সত্যি গো।
তো এখন বন্ধুরা মাকে নিয়ে বেরিয়েছি টিবলিগিরির উদ্দেশ্যে, কারণ টিবলিগিরিতে আগে যেতে হবে, ওখান থেকে ফেরিঘাট পার হয়ে তারপরে মা যাবে মামা বাড়িতে। তো চলুন যাওয়া যাক। মা মাসিমাকে নিয়ে টিবলিগিরি বাজারে। আর এখন দেখুন নদীতে পুরো ফুল জোয়ার। আর কদিন আগে আপনারা অনেকেই অনেক চ্যানেলের মাধ্যমে শুনেছেন যে নদীতে জাল বাইতে গিয়ে কুমিরে নাকি নিয়ে গেছিলো, কিন্তু ব্যাপারটা এরকম না। আমি যতটুকু সংবাদ পেয়েছি, ওই দিন যেদিন এই ঘটনাটা ঘটে ওই রকম জায়গায় উনি হচ্ছে জাল নিয়ে ডুবে গেছিলেন ওই রকম জায়গায়। তো যেদিন এই ঘটনাটা ঘটে সেদিন আমরা এই নদীরই শাখা নদী সামনে ওরকম জায়গায় আমরা মাছ ধরছিলাম। আমি, প্রশান্ত ভাই, পম্পা সবাই মিলে মাছ ধরছিলাম। তো যখনই ঘটনাটা শুনেছিলাম তখনই কিন্তু এখানে এসেছিলাম এবং পুরো বিষয়টা ভিডিও করেছিলাম, কিন্তু আমি আর আপলোড দিইনি, কারণ যে বডিটা হারিয়ে গেছিলো সেটা পাওয়া যায়নি বলে আপলোড দিইনি। আর যখন পাওয়া গেছিলো অনেক মধ্যরাত্রি পাওয়া গেছিলো, তো তখন অনেকেই ফুটেজ নিয়েছে, আমিও নিতে চেয়েছিলাম কিন্তু আমি নিতে চাইনি একটাই কারণ, কারণ যে এই যে ঘটনাটা ঘটেছে সবাই জানে যে কুমিরে নিয়ে গেছে, কিন্তু ব্যাপারটা এরকম না। উনি এইখানে জাল বাইছিলেন, এখানে জাল বাইতে বাইতে সাঁতার কেটে ওপারে যাচ্ছিলো ভাটার সময়। তো ওইখানে যাওয়ার পর ওনার হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যায়, জলের মধ্যে হার্ট অ্যাটাক হয়ে যায়। তো ওই জাল ছিল হাতে বাঁধা, আর জালটা একটু ভারী ছিল, তো তলিয়ে যায়। আর তলিয়ে যাওয়ার পর উনি এখান থেকে মানে ডুবে স্রোতের জলের টানে নিয়ে চলে যায় বড় নদীতে। তারপরে ওখানে বডি পাওয়া যায়। আর বডি পাওয়ার পর বাড়িতে যেরকম হয় আর কি, কান্নাকাটি সবাই দেখছিল। তো এই যার সঙ্গে ঘটনাটা ঘটেছিল তিনি হচ্ছে সম্পর্কে হচ্ছে আমার মায়ের হচ্ছে জামাইবাবু। তো এরকম একটা ঘটনা ঘটে গেছে, সত্যি ঘটনাটা অনেক দুঃখজনক ঘটনা, অনেকটা ভয়াবহ ঘটনা। কারণ এরকম একজন মানুষ হঠাৎ করে জলের তলায় তলিয়ে যাওয়া এবং মরে যাওয়া পরিবারের ক্ষেত্রে কতটা কষ্টের, অনেকটা কষ্টের, সেটা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এই সেই নদী, আর এখান থেকেই কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। ও তাহলে তোমার সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি, তুই সাবধানে যেয়ে কিন্তু।
বিকেলবেলা চলে আসবে কিন্তু, পম্পা একা বাড়িতে।
হ্যাঁ, বিকেলবেলা আমি বাড়ি যাব।
তো বন্ধুরা, মাকে দিয়ে আসলাম টিবলিগিরি বাজারে, আর আসার পথে রাজাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসলাম। যেহেতু কলকাতায় যাচ্ছে আর রাজার চাপটা একটু বাড়বে, তো সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর চলে এলাম বাড়িতে। কি গো, তুমি কি করছো?
আমি এই যে রেডি খাবার নিয়ে মাছ ধরে দেবো, তারপর রান্না করবো।
মাছ ধরতে হবে?
হ্যাঁ, এখন জালে খান
তাহলে দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসি, মানে জামা প্যান্টটা ছেড়ে আসি।
ঠিক আছে।
পম্পা, খাওয়া দাওয়া হয়ে গেছে পুকুরি?
হ্যাঁ,
জালও তো রেডি দেখতে পাচ্ছি।
জাল রেডি, জালে একটু ময়লা ছিল দিলাম।
পম্পা, এই যে ভেন্ডিগুলো পাকিয়ে গেছে, ওগুলো তো দানা বের করতে হবে শুধু নাকি?
ও হ্যাঁ, ওগুলো আর তোলা যাবে না।
এই দেখুন কি বড় বড় ভেন্ডি সব পেকে যাচ্ছে। আর এদিকে সামনে লাউ, পম্পা ভালো লাউ হয়েছে তো।
তিনটে হয়েছে, দুটো বড় হয়েছে আর একটা ছোট্ট।
আর এদিকে ওইদিকে একটা, ওইদিকে আরও অনেক আছে। তো মোটামুটি বাড়িতে ভালো লাউ হয়েছে বুঝলে পম্পা? পম্পা বাড়িতে কিন্তু ভালো লাউ হয়েছে।
হ্যাঁ, লাউ হয়েছে, দেখি ভাদ্র মাসে তো খাওয়া যাবে না, সে আশ্বিন মাস পড়লে তারপর লাউ খেতে হবে।
কি জাল কি তুমি ফেলবা নি?
আমি ফেলবো না, একটু পরিষ্কার করে দেবো আর আগিয়ে দিচ্ছি।
তুমি চেষ্টা করো
না গো, আমি এই জালের সময় ফেলতে পারবো না।
তো, দাও দেখে আমি শুরু করে দিই।
নাও আস।
আর পুকুরে যা জল কম, মাছ ধরাটা খুব সহজ ব্যাপার। পম্পা কোন সহজ দিয়েছো খাবার?
হুম, ওই যেখানে ফেলা হয় না ওখানেই দিয়েছি।
ওইখানে না বারবার খাওয়ান মারে, মাছ বুঝতে পেরেছো যে খাওয়ান মার ফেলে, ওই যে আর মাছ থাকে না। তো বন্ধুরা, মাকে দিয়ে চলে এলাম, আর এদিকে মাছও তো চলে এলাম। এই মাছ ধরবো, রান্না হবে, খাওয়া দাওয়া করে দুপুরের পরের দিকে আমি রওনা দেবো। তো প্রথম খাবারটা ফেলে দেখি
হ্যাঁ
এই জায়গায় কাছাকাছি তো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো কত রূপচাঁদ পড়ে যাও।
ও
হ্যাঁ, রূপচাঁদ একটা নেবো নাকি? ছোটো রূপচাঁদ
হ্যাঁ, নিয়ে নাও।
আর একটা পাঙ্গাস পড়েছে।
কই? পাঙ্গাস
কোথায় পাঙাশ?
ওই তো দেখবে পাঙ্গাস, এই তো একটা ছোট্ট বাচ্চা
কই?
পাঙাশ মাছ না বাবা, আমার তো পুরো পাঙাশ মাছ নেই।
আছে, ঠামা ছিল
আমার কবে ছেড়েছে পাঙ্গাস মাছ? এই টেঙা মাছ এটা, এই পাঙ্গাস মাছ এটা কবে ছেড়েছে পুকুরে?
কই গো? এ হ্যাঁ তো, কখন ছেড়েছে মা?
এই দেখো,
শোনাই জানে, আমি তো জানি না।
শোনার জন্য পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ করছে।
বাবা পারবা? টানা দেখি, টানা দেখি, গায়ে কিরম জোর আছে একটু দেখি। আগগুলো বন্ধুরা সব শুয়ে পড়েছে, সব ইঁদুরে কেটে দিয়েছে।
ওয়াও, পেকে গেছে।
এ সাইডে অনেকগুলো কেটে দিয়েছে।
ঠিক এখানে তো মারলাম, পুকুরের সব জায়গায় মোটামুটি খাবার মারার চেষ্টা করি, কিন্তু মাছ পড়ে না। আমার কি মনে হয় জানো তো পম্পা, মাছ মনে হচ্ছে ঘাটের তলায় আর ওই কোনটাতে ঘা দিলে সব মাছ বেরোবে। আর যে এই নারকেল গাছের শিকড় আছে না, শিকড়ের তলায় সব ঢুকে যায়।
হ্যাঁ,
শোনাই, আজকে ডাল আর ডিম ভাজা চলবে? মাছ আজকে ধরবো না বাবা, এই জলের মধ্যে মাছ পাওয়া যাচ্ছেই না বন্ধুরা।
মাছ পড়ছে না।
মিষ্টি শোনাই,
বি
হেভি মিষ্টি না গো, তেমন মিষ্টি না,
তোমারটা মানে গোড়ার দিক না, না ওরটা গোড়ার দিক, তোমারটা মাথার দিক, যার কারণে হ্যাঁ
আগার দিকে এরকম মিষ্টি লাগেনি আমারটা।
ওরটা বেশি মিষ্টি হয়েছে।
জল মানে জলসা জলসার মতো লেগেছে। মাকে দিয়ে আস্তে আস্তেই বাড়িতে এসে পম্পা বললো যে একটু মাছ ধরে যাও, জাল টাল সব নিয়ে রেডি ছিল। আমি গিয়ে ততক্ষণ মাছ ধরার চেষ্টা করলাম বন্ধুরা, কিন্তু পুকুরে একটাও মাছ পেলাম না। তারপরে আমাদের সিদ্ধান্ত হলো যে ডাল আর ডিম ভাজা হবে। বাড়িতে তো ডিম পাড়ে মুরগি, তো বাড়িতে ডিম আছে। আর এখন যাচ্ছি দোকানে ডাল আনতে। আর এদিকে আমাদের সোনাই আজকে আমাদের রাজার ড্রাইভার।
মাছ তো ধরে দিলে না, খাও এখন ডাল আর ডিম ভাজা।
মাছ তুমি দেখলেই পড়লো না, একদম চেষ্টা করলে পড়তো কিন্তু।
বাহ,
হ্যাঁ বলো বাবা, ডিম ভাজা নেবে?
ডিম ভাজা।
আর একটু লাগবে।
না, ঠিক আছে, হয়ে যাবে। ঝাল খেতে অসুবিধা হচ্ছে না তো? সেই মাদেরকে টিবলিগিরি বাজারে পৌঁছে দিয়ে এসে আমি গেলাম বাইকে গ্যারেজে, গিয়ে বাইক সার্ভিস করে তারপর বাড়িতে এলাম। বাড়িতে এসে পুকুরে মাছ ধরার চেষ্টা করলাম, কিন্তু পুকুরে বেশি জল দেওয়ার কারণে বন্ধুরা মাছই পড়লো না। যাওয়ার সময় ভাবলাম একটু টাটকা টাটকা ফ্রেশ মাছ ধরবো, ধরে মোটামুটি খাওয়া দাওয়া করবো, করে মোটামুটি বেরিয়ে যাবো, আর হলো না। তো যাই হোক, এখন এই ডিম ভাজা হয়েছে, ডাল হয়েছে, পম্পার হাতে গরম গরম তরকারি, এখন খেয়ে বেরোতে হবে। শোনাই, আমার কথা মনে উঠবে তোমার খুব? তোমার কথা তোমার মনে উঠবে না,
উঠলে উঠতে পারে,
মাঝে মাঝে উঠলেও উঠতে পারে। তাই ডালটা সলিড হয়েছে। ডাল আর ডিম ভাজা কিন্তু সেরা খাবার, ভীষণ আলু মাখা হলে না জমে যেত। তো বন্ধুরা এখন তো খেয়ে বেরোচ্ছি, আর পম্পা বাড়িতে জানি না কি করবে, কাকাটা পারবে কি না। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।